আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, যে সমস্ত অর্বাচীনেরা তারেক রহমানকে গালি দিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা সতর্ক হয়ে যান। আপনারা জানেন না, আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সাল থেকে বিএনপি মায়ের খাওয়া শুরু হয়েছে। শেখ হাসিনার বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনা রক্ষী বাহিনীর মঈনুদ্দিন এবং মাসুদুদ্দিনের নেতৃত্বে তারেক রহমানকে ফ্যানের আংটার মধ্যে ঝুলিয়ে মারা হয়েছে, বুঝছেন? সেই যে বিএনপির মায়ের খাওয়া শুরু হয়েছে, বাংলাদেশের মানুষের মায়ের খাওয়া শুরু হয়েছে পাঁচই আগস্টে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের মানুষ মায়ের খেয়েছে। অর্থাৎ তারেক রহমান সেদিন যদি অক্ষত থাকতো তাহলে বাংলাদেশের মানুষ আপনারা জুলাই আগস্টে এত রক্ত দিতে হতো না। জিনিসটা উপলব্ধি করার চেষ্টা করবেন।